বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। রমজানুল মোবারক। আজকের ভিডিওটা আমি রমজান মাসে করছি। তো আজকে আমি রান্না করব ক্রস কোয়াশ স্করস, যে যে নামে চেনেন, আসলে আমরা এটাকে ক্রস বলি। তো আজকে এটা ক্রস বাজার থেকে নিয়ে এলাম। এই ক্রসের ভিডিও আমার চ্যানেলে আরেকটা দেওয়া আছে, খোসা সহ রান্না করেছিলাম। তো অনেকেই কমেন্টস করেছে যারা আপনি খোসা সহ রান্না করেছেন, খোসা ছাড়া এক সময় রান্না করে আমাদের দেখাবেন আপু। পরে বললাম আচ্ছা ঠিক আছে, আজকে যেই কথা সেই কাজ। যেহেতু আমি খোসা সহ রান্না করেছি, আজকে খোসা ছিলে তারপর রান্না করব। আস্তে আস্তে খোসাটা ছিলে নিচ্ছি। আর এই চোকলাটার ভর্তা কিন্তু অসম্ভব মজা, মানে এতটাই মজা। আমি চোকলাটার ভর্তা করেছিলাম, দুঃখের বিষয় যে আমি প্রসেসিং সবই করেছিলাম কিন্তু ভিডিও অন করার কথা মনে নাই, সরি। তো নেক্সট টাইম আমি এটার চোকলার ভিডিওটা আমি দিব। তো এক এক করে পুরোটা কেটে মানে ছিলে কেটে নিয়েছি লাউয়ের মতো আকৃতি দিয়ে। এখন আপনারা যে যেভাবে কাটতে চান কেটে নিতে পারেন। আর এটা আমার কাছে খেতে খুবই ভালো লাগে। লাউ, মিষ্টি কুমড়া, পেঁপে, শসা সব কিছুর একসাথে একটা মিক্সড একটা টেস্ট, আমার কাছে এটা খুবই ভালো লাগে এবং খুবই স্বাস্থ্যকর, খুবই সুস্থকর, খুবই ভালো, খুবই মজার। তো চলে যাই আমি রান্না মূল রান্নাতে। তো এখানে আমি দিয়ে দিলাম কড়াইতে সয়াবিন তেল। এক এক করে আমি সব কিছু এক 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 করে দিয়ে দিব। কড়াইটা গরম হোক, তেলটা গরম হোক। যদি আমার চ্যানেলটাকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আপনাদের প্রত্যেকটা লাইক, কমেন্ট, শেয়ার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আপনাদের প্রত্যেকের ছোটো ছোটো ভালোবাসা আমার জীবনে অনেক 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 কিছু। প্রথমে দিয়েছি আমি এখানে রসুন কুচি, তারপর দিয়ে দিয়েছি এখানে আমি পেঁয়াজ কুচি। খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু কাঁচা কাঁচা যে ভাবটা এটা আমি ছাড়িয়ে নেব। এক এক করে বাকি উপকরণগুলো দিয়ে দিব। আর আমার রান্নাতে আমি খুব বেশি এক্সট্রা কোনো মশলা ইউজ করি না। তিন থেকে যে চার পদ যে মশলাটা থাকে আমি সচরাচর ওই মশলাটা দিয়ে রান্না করি। আসলে মশলা কম দিয়ে রান্না করলে যে যে রান্নাটা হয় যেটার যে গায়ের একটা গন্ধ থাকে, এখানে দিয়েছি আমি কাঁচামরিচ ফালি, গায়ের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু সব রান্নাতে পাওয়া যায়। যেমন লাউয়ের মাঝে আমরা কিন্তু ম্যাক্সিমাম মানুষ খুব কম মশলা দিয়ে রান্না করি, আর লাউয়ের যে একটা এক্সট্রা ফ্লেভার, একটা স্বাদ, এটা কিন্তু আমরা পেয়ে থাকি। তো এখানে এক এক করে সবগুলি উপকরণ আমি দিয়ে নেব। ভাজাভাজির পর্ব মোটামুটি শেষ হয়ে গিয়েছে। তো এখন আমি এক এক করে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ, দিয়ে দেবো আমি এখানে মরিচের গুঁড়ো, আর আরেকটা সবচেয়ে যেটা মজার বিষয়, আমি কিন্তু খুব বেশি আহামরি মশলা এখানে ইউজ করিনি। হলুদ, মরিচ, লবণ, তেল, এটা একদম ন্যাচারাল এবং সহজ একটি রান্না। এর মাঝে আমি দিয়ে দিলাম আগে থেকে ফুটিয়ে রাখা গরম পানি। গরম পানি দিলে রান্নার টেস্ট সত্তর গুণ বেড়ে যায়। এটা আপনারা যারা জানেন না তারা গরম পানি দিয়ে রান্না করে দেখবেন। আমরা খাবারটা খাই মজা হওয়ার জন্য, আর সেটা যদি এরকম গরম পানি দেওয়ার কারণে যদি রান্নার টেস্ট বেড়ে যায়, পানসে ভাবটা চলে যায়, তাহলে অবশ্যই এটা করা উচিত। আর আমি এই স্কর্স বা ক্রসের মাঝে একটু সৌন্দর্য বর্ধনের জন্য দিয়েছি আমি কয়েক টুকরো গাজর। গাজরটা অপশনাল, এটা সাদার মাঝে একটু লাল লাল দেখা গেলে হয়তো একটু সুন্দর লাগবে, সেজন্যই দিয়েছি। আর গাজরের উপকারিতা সম্বন্ধে আপনারা সবাই খুব ভালো করে জানেন, নতুন করে বলার কিচ্ছু নেই। আর আগে থেকে ফুটিয়ে রাখা গরম পানি দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষাতে কষাতে আরেকটা কথা বলি, এখানে ক্রসের ভিডিও আমার চ্যানেলে আরও দেওয়া আছে, আপনারা অবশ্যই অবশ্যই দেখে আসবেন। সেটা আমি চোকলা সহই রান্না করেছিলাম, সেটাও খেতে অসম্ভব মজা হয়েছিল এবং অসম্ভব অসম্ভব মজা হয়েছিল। আর আজকে যেটা আমি রান্না করেছি এটাও অসম্ভব মজা হয়েছিল। ঢাকনা দিয়ে ঢেকে দেবো যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হবে, উল্টে পাল্টে নাড়াচাড়া দিয়ে ততক্ষণ পর্যন্ত রান্না করবো যতক্ষণ পর্যন্ত কাঁচা ভাব সিদ্ধ না হয়ে যায়। আর এই পর্যায়ে এরকম হয়েছে, আবার একটু নাড়াচাড়া দিয়ে উল্টে পাল্টে দেব, আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হয়। তো ওই পাশে আমি আবার চলে যাই আমার যে এই ক্রসটা রান্না করব এর জন্য মাছ ভাজার জন্য হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ এখানে আমি একসাথে ধনিয়ার ফাঁকি একসাথে আমি নিয়ে তেলাপিয়া মাছ, যেটাকে বলা হয় জান্নাতি মাছ, আর এই মাছটা আমি একটু বেশিই খেয়ে থাকি কারণ এটা আমাতে অনেক কাটাকুটি কম। আর যেদিন থেকে আমি জানি যেটা জান্নাতি মাছ, আমার আসলে এই মাছটার প্রতি একটা মানে কীরকম যেন একটা দুর্বলতা চলে এসছে। যেমন আমি যদি শুনি যে এটা জান্নাতি খাবার, এটা সুন্নতি খাবার, ওই খাবারগুলি বা ওই ধরনের কাজগুলি করতে কেন যেন আমার ব্যক্তিগতভাবে একদম মন থেকেই চলে আসে, আমি এটা বলতে পারবো না। যেমন লাউ দেখলে আমার একদম মনে হয় যে লাউটা খেতেই হবে, এরকম একটা ভাব। তো লাউটা অনেক প্রিয়, আর ক্রসটাও লাউয়ের বোন বোন এরকম টাইপের একটা আত্মীয়তা, তো এটাও আমার কাছে খেতে অনেক কাছে কেমন লাগে আমি জানি না। তো এখানে আমি মাছগুলি ভেজে নেব উল্টে পাল্টে। একদম মাছের মাথাটাকে কিন্তু ভাজতে হবে তিন পিঠে, চার পিঠ, পাঁচ পিঠ করে, ঠিক আছে? এখানে এ পাশ একটা, ও পাশ দুটো, ওই মাথার পিছন সাইড তিনটে, এ মাথার সাইড চারটে, মাথার নিচের সাইড পাঁচভাবে ভেজে একদম কড়া করে ভেজে নিতে হবে। আর মাছের মাথাটা হ্যাঁ এই যে এইভাবে এভাবে উল্টে পাল্টে চার পাঁচ দিক একদম ভালো করে মুচমুচে করে ভেজে নিলে মাছটার ভিতরে আর এই যে আরেক পিঠ, এভাবে এভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিই সবসময় মাছ।
তো যেভাবে যেভাবে যার কাছে সহজ লাগে সে সেভাবেই ভেজে নেবেন। তো মাছ ভাজা হয়ে গেলে আরেকটা আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, একদম গরম মাছ ভাজা এ পাশ চুলো থেকে আর এ পাশের চুলোতে আমার এই যে ক্রসের তরকারিটা, একদম মাছটা দেখেন তেলটা একদম ঝিরঝির করে উঠছে, আর এর ভিতরে গরম তরকারিতে গরম মাছটা দিয়ে দেওয়ার এটার যে এক্সট্রা একটা ফ্লেভার, অসম্ভব মজা লাগে এটা। এরপর আমি ঢাকনা চাপা দিয়ে বাকি মাছগুলি ভেজে এক এক করে সবগুলি মাছ আমি দিয়ে দেব। এখানে আমার অন্য মাছগুলি ভাজা হয়ে গেছে। একটু খেয়াল করে দেখবেন যে মাছ থেকে একদম মাছের তেলটা একদম মুচমুচ করে কিন্তু উঠতেছে, আর সেই মাছটাই কিন্তু আমি দিয়ে দিই। একদম গরম তরকারিটাতে গরম মাছটা গরম তেল সহ দিয়ে দিলে মাছ ভাজার যে একটা এক্সট্রা যে একটা গ্রান, এটা একদম পুরো সবজিতে লেগে যায়, আর এটা খেতে অসম্ভব ভালো লাগে। আর মাছটা যদি আমরা একটু কম ভেজে তারপর একটু কাঁচা কাঁচা টাইপ দিই, তাহলে কাঁচা হলুদ টলুদের একটা যে গন্ধ থাকে, এই গন্ধটা থেকে যায়, এবং তরকারিটা ঠান্ডা থাকলে এরকম একটা বিচ্ছিরি গন্ধ আসে। উপর থেকে দিয়ে দেবো বেশ কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে ঢাকনা চাপা দিয়ে ঢেকে রাখবো ততক্ষণ পর্যন্ত, যাতে করে মাছের গ্রানটা, ধনিয়া পাতাটা সব কিছু একসাথে অ্যাডজাস্ট হয়ে যায়। আর এটা হচ্ছে আমার ক্রসের তরকারির ফাইনাল লুক। আর এরকম তরকারি দেখার পর না খেয়ে থাকার মতো লোক আমি না। আমি কিন্তু মোটামুটি অনেক ভোজন রসিক এবং খেতে পছন্দ করি এবং অন্যকে খাওয়াতেও আমি অনেক বেশি পছন্দ করি। সব কিছু নতুনত্ব, সব কিছু টেস্ট করে দেখতে আমার ভালো লাগে। জানি না কে কে আমার মতো আছেন। আর আমার চ্যানেলটা ঘুরে আসার দাওয়াত রইল, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে নাগাদ আবার নতুন ভিডিও নিয়ে না আসে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।